আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় সুবর্ণ শাড়িজে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের জামদানি তাঁতের শাড়িগুলো দেখিয়ে দিব। সো আমাদের সাথে আছে মনির ভাই। আসসালামু আলাইকুম মনির ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সো মনির ভাই, আজকে সব জামদানি তাঁতের শাড়ি থাকবে না আপনাদের দোকান থেকে?
জি জি,
গাইস আপনারা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আছে জামদানি শাড়িগুলো, আমরা এক এক করে দেখিয়ে দিব, আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন। আচ্ছা, প্রথম যে জামদানি শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আচ্ছা মনির ভাই, এটা কয় হাত এই জামদানি শাড়িটা আমরা যেটা দেখতে পাচ্ছি?
এটা আপনার সম্পূর্ণ 12 হাত থাকবে, ব্লাউজ পিস ছাড়া।
12 হাত থাকবে, মানে এখানে যে কয়টা শাড়ি আছে প্রত্যেকটাই 12 হাতই থাকবে আর কি।
প্রত্যেকটা, হ্যাঁ 12 হাতে থাকবে।
আচ্ছা আচ্ছা, সো প্রথম জামদানি শাড়িটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাই একটু ধরেন, হ্যাঁ আমি একটু শাড়িটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ 12 হাতের থাকবে। এই যে দেখেন শাড়িটা অনেক লং কিন্তু, দেখেন অনেক বড়। 12 হাতের একটা শাড়ি পেয়ে যাচ্ছেন জামদানি তাঁতের মধ্যে, খুব সুন্দর। দেখেন জামদানি তাঁতের মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর জামদানি তাঁতের শাড়ি। আর এটার আঁচলটা হচ্ছে এটা, দেখেন এটা হচ্ছে আঁচলটা আর কি শাড়ির। আর ওই যে দেখেন শাড়িটা ভাই ধরে রেখেছে, অনেক বড় কিন্তু শাড়িটা, 12 হাতি। আর এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনে আছে, কালারে আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। পরবর্তী কোনটা দেখবো আমরা ভাইয়া, কোনটা দেখাতে চাচ্ছেন?
পরবর্তী একটা ব্ল্যাক জামদানি দেখেন,
আচ্ছা, একটা ব্ল্যাক জামদানি আমরা দেখবো এখন। আমি কিন্তু এখান থেকে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আর কি। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে শাড়িটা ভালো লাগবে, ডিজাইনটা বা কালারটা, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা এখন ভাইদের শোরুমে যদি আপনারা সরাসরি চলে আসেন, এই জামদানি তাঁতের শাড়িগুলো আপনারা নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ 12 হাতই থাকবে। আর এই হচ্ছে সাইডের আঁচলটা, দেখেন অনেক সুন্দর। আর মনির ভাই, এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা থাকবে 2650 টাকা।
2650 টাকা। গাইস এখান থেকে আজকে আপনারা যেটাই জামদানি তাঁতের শাড়িগুলো নেবেন, প্রত্যেকটার প্রাইস থাকবে 2650 করে।
2650 টাকা।
ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনারা যদি সরাসরি চলে আসেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় সুবর্ণা শাড়িজে, এখন আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন ভাইদের কাছ থেকে। এগুলো প্রাইস পড়বে 2650 করে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনগুলো, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ জামদানি তাঁতের শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। বিশেষ করে যারা জামদানি তাঁতের শাড়ি নিতে চাচ্ছেন 12 হাতি, এই টাইপের শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ 12 হাতি থাকবে শাড়িগুলো। এই যে দেখেন ঘেরটা দেখেন শাড়ির অনেক চওড়া, দেখতেও সুন্দর দেখেন। এগুলো প্রাইস পড়বে 2650 করে। এগুলো সুবর্ণ শাড়ি শোরুম থেকে আপনারা নিতে পারবেন আসলে, অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস থাকবে 2650 করে। জামদানি তাঁতের শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। আর ভাইদের এটা কিন্তু অ্যাকচুয়ালি পাইকারি দোকান, এখান থেকে চাইলে আপনারা এই টাইপের শাড়িগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটা আরো সুন্দর, দেখেন অনেক সুন্দর। এটা দেখেন রেড কালারের মধ্যে অনেক সুন্দর। আর সাইডের আঁচলটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হচ্ছে সাইডের আঁচলটা। এগুলোর প্রাইস থাকবে 2650 করে।
এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু তাঁতের, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনাল তাঁতের।
হ্যাঁ, এই যে দেখেন তাঁতের কাজ করা, জামদানি তাঁতের কাজ করা, খুবই চমৎকার জামদানি তাঁতের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 2650 করে, আপনারা মার্কেট আসলেও নিতে পারবেন।
আর ভাইরা কিন্তু আপনাদেরকে যে প্রাইসটা দিচ্ছে এটা কিন্তু বার্গেনিং না, এটা একেবারে ফিক্সড প্রাইসটা ভাইরা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। মানে বার্গেনিং প্রাইসটা কিন্তু আরও বেশি ছিল, সো সেটা কিন্তু অনলাইনে আসলে দেওয়া যায় না, মানে ফিক্সড প্রাইসটাই দিতে হয়। সো আপনাদের সর্বোচ্চ কম যেটা রাখা যায় সেই প্রাইসটা কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে দিয়েছে 2650, একেবারে লাস্ট রাখা যাবে 2650 টাকা।
হোলসেল প্রাইস আজকে হোলসেল রিটেল এক
আর ভাই কিন্তু বলে দিচ্ছে আজ কিন্তু একেবারে হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছে বলতে গেলে। এই জামদানি তাঁতেরগুলো তার শাড়িগুলো 2650 করে দিচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আচ্ছা ভাই, এই জামদানি তাঁতের শাড়িগুলো সাধারণত আপনার দোকানে কত সেল করেন আর কি? আপনাদের দোকানে 4, 4.5 এরকম না?
4, 4.5, 5,
আর অনলাইনের জন্য দিচ্ছেন 2650 টাকায়। গাইস আপনারা হোলসেল প্রাইসে দিচ্ছেন একেবারে।
এটা হোলসেল প্রাইস আজকের জন্য হোলসেল প্রাইস।
গাইস আপনারা যারা অনলাইন থেকে অর্ডার করবেন এই ভিডিও দেখে, তারা কিন্তু হোলসেল প্রাইসে এই শাড়িগুলো পেয়ে যাবেন 2650 টাকায়। অনলাইনের মাধ্যমে যারা নেবেন 2650 টাকা পড়বে, একেবারে ফিক্সড প্রাইস বলে দিয়েছে ভাইয়া, বার্গেনিং ছাড়া। আর মার্কেটে কিন্তু ভাইয়া সেল করে 4000-4500 এরকম প্রাইসে। সো এখন আপনারা অনলাইনে নিলে প্রাইসটা থাকবে 2650 করে। জামদানি তাঁতের শাড়ির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন তাঁতের কাজ করা আছে পুরো শাড়িতে, 12 হাতি একটা শাড়ি পেয়ে যাবেন, সাইডে আঁচলও কিন্তু কাজ করা থাকবে। ওকে, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 2650 করে।
এটা হচ্ছে সাদা সাদা,
আর এখানে আসলে কিন্তু আপনারা মনির ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা চাইলে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর আজকে আপনাদের জন্য একেবারে পাইকারি অফারই বলতে গেলে, মনির ভাই বলে দিয়েছে যে অফারটা পাইকারির মতোই, একেবারে পাইকারি প্রাইস অফারে 2650 টাকা আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর তাঁতের কাজ করা, দেখেন হোয়াইটের মধ্যে হোয়াইট কাজ করা, দেখেন খুব সুন্দর তাঁতের কাজ করা আছে, অনেক সুন্দর।
হোয়াইটে হোয়াইট কাজ। এগুলো যদি অনেক মানে বেশি পিস লাগে দেওয়া যাবে, প্রত্যেকটা ডাবল ডাবল পিস।
আর এগুলো যদি বেশি পিস আপনাদের লাগে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, এখান থেকে যে কোনো শাড়ি ধরেন, এই শাড়িটি ধরেন, এটা যদি মানে 5 পিস চাই বা এটা যদি 10 পিস চাই, এই একই কালার একই ডিজাইনে দেওয়া যাবে?
এই সেম কালার দেওয়া যাবে, এই জুতার আপনার ডিজাইনটা একটু চেঞ্জ হয়ে যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, সেম কালারটা দেওয়া যাবে, একটু ডিজাইন চেঞ্জ হবে।
ডিজাইনটা
ওকে ওকে, বুঝতে পারছি। গাইস এখন আমি আপনাদের বাকি কালারগুলো দেখিয়ে দিব।
অরেঞ্জ কালার,
এটা অরেঞ্জ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো। এগুলো জামদানি তাঁতের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, জামদানি তাঁতের শাড়ি। এই যে দেখেন তাঁতের কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু জামদানি তাঁতের কাজ করা। এই যে দেখেন সাইডের আঁচলটা অনেক সুন্দর। এই শাড়িগুলো এখন আপনারা 2650 টাকায় পেয়ে যাবেন কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলা সুবর্ণা শাড়িজ থেকে। একেবারে কিন্তু পাইকারি একটা অফার আপনাদেরকে দিচ্ছে মনির ভাইয়ের পক্ষ থেকে। আর আপনারা অনেকে মনির ভাইকে চেনেন, সো ভাইয়া কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইসের মতোই দিয়ে দিচ্ছে, একেবারে পাইকারি প্রাইসে। ব্ল্যাক লাভার কিন্তু অনেকেই আছেন যারা ব্ল্যাক কালারের মধ্যে আপনার শাড়ি পরতে পছন্দ করেন। এই যে দেখেন ব্ল্যাকের একটা আনকমন শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামদানি তাঁতের কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে জামদানি কিন্তু এটা তাঁতের কাজ করা, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর।
ব্ল্যাকে ব্ল্যাক প্যান্ট,
দেখেন এই শাড়িটাও কিন্তু আপনার 2650 টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, আরো দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা জামদানি তাঁতের শাড়ি নিতে চাচ্ছেন আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো কিন্তু একেবারে পাইকারি একটা অফারেই বলতে গেলে মনির ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে। যেগুলো ভাইয়েরা সেল করতাম দোকানে 4 থেকে 4,500 টাকা প্রাইসে, সেগুলো কিন্তু এখন আপনারা 2650 টাকায় পাচ্ছেন। দেখেন একটা ধামাকা অফার। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, এই যে আঁচলটায় দেখেন, এগুলো জামদানি তাঁতের শাড়ির মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, লাস্ট ওয়ান ডিজাইনটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
এগুলো আপনারা কিন্তু সরাসরি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলা সুবর্ণ শাড়িজে আসলে আপনারা নিতে পারবেন। আর এখানে কিন্তু মনির ভাই সবসময় থাকে, ওনার কাছ থেকে কিন্তু এই শাড়িগুলো আপনারা পাইকারি অথবা খুচরা প্রাইসে নিতে পারবেন। আর আজকে যে প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি এটা একেবারে পাইকারি প্রাইস 2650 টাকা। যারা নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সুবর্ণা শাড়িজ আর শপ নম্বর হচ্ছে 2/41-42 Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই শাড়িগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন মনির ভাই আমাদের সাথে ছিল। সো আপনারা আসলে কিন্তু মনির ভাইয়ের কাছ থেকে এই শাড়িগুলো সরাসরি নিতে পারবেন।